স্বাগত জানাচ্ছি Softmax Online School পক্ষ থেকে। তো আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বীজগণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যেটার নাম হচ্ছে ম্যাট্রিক্স। এখন ম্যাট্রিক্স কি জন্য পড়ব বা কি বিষয়গুলো ম্যাট্রিক্সের মধ্যে আছে বা এটার প্রয়োগ কোথায় আছে সে বিষয়গুলো আমরা আস্তে আস্তে একটু ক্লিয়ার হব। তো আমি আগে ম্যাট্রিক্স কি জিনিস সেই জিনিসটার সাথে পরিচয় করিয়ে দিই এবং ম্যাট্রিক্সের প্রয়োগ বা ম্যাট্রিক্স আমরা কি জন্য পড়ব বা আমাদের সিলেবাসে ম্যাট্রিক্স অন্তর্ভুক্ত করা হয়েছে কেন, এই বিষয়গুলোর অ্যান্সার আমি আস্তে আস্তে দিয়ে যাব বা আমার লেকচারের মধ্যে তোমরা সব কিছুই খুঁজে পাবা। তো প্রথমে দেখা যাক যে ম্যাট্রিক্স কি জিনিস বা ম্যাট্রিক্সের ডেফিনেশনটা আসলে কি। তো এখানে আমি ম্যাট্রিক্স ম্যাট্রিক্স হচ্ছে মানে কিছু গাণিতিক এলিমেন্ট থাকবে যেখানে, এবং সেই এলিমেন্টগুলো একটা অ্যারেঞ্জমেন্টের মধ্যে থাকবে, যেখানে প্রথম বন্ধনী থাকতে পারে বা তৃতীয় বন্ধনী থাকতে পারে বা একটা দুইটা সমান্তরাল সরল রেখা দ্বারা আমরা আবদ্ধ করতে পারি। সেই অ্যারেঞ্জমেন্টটার নামই হচ্ছে ম্যাট্রিক্স। তো আমরা একটু বোর্ডে দেখি। তো আমি বলছিলাম যে তৃতীয় বা দুই রেখা এইগুলোর মধ্যে সিক্স সেভেন এইট নাইন, তো এই গাণিতিক উপাদানগুলো এই যে তৃতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করা হয়েছে এবং এই অ্যারেঞ্জমেন্টে সাজানো হয়েছে। তো এই অ্যারেঞ্জমেন্টটাকেই আমরা ম্যাট্রিক্সের ডেফিনেশন অনুযায়ী বলছি, এই অ্যারেঞ্জমেন্টটাকে আমরা ম্যাট্রিক্স বলবো। তো একইভাবে আমি কি বলছিলাম, তৃতীয় বন্ধনী থাকতে পারে বা প্রথম বন্ধনী থাকতে পারে। তো এই এলিমেন্টগুলো প্রথম বন্ধনীর মধ্যে যদি আবদ্ধ করি আমরা, তাহলে এটাকেও আমরা ম্যাট্রিক্স বলবো। তো এটার মধ্যে আমি যেরকম লিখতে পারি A B C D E F, এটার মধ্যে আমরা লিখতে পারি যে H I J K L M. তো এই যে অ্যারেঞ্জমেন্টগুলো আমরা লিখছি, অর্থাৎ তৃতীয় বন্ধনীর মাধ্যমে, প্রথম বন্ধনীর মাধ্যমে এবং দুইটা সমান্তরাল রেখার মাধ্যমে আমরা এটাকে আবদ্ধ করছি এই বীজগাণিতিক উপাদানগুলো। তো এই অ্যারেঞ্জমেন্টটাকে আমরা কি বলছিলাম, যে ম্যাট্রিক্স বলছিলাম। এখন ম্যাট্রিক্সের মধ্যে আরও অন্যান্য অনেক বিষয় আছে যেগুলো আমরা জানবো আস্তে আস্তে। তো এই ম্যাট্রিক্সের মধ্যে এই যে প্রত্যেকটা উপাদানগুলোকে ম্যাট্রিক্সের ভাষায় বলে হচ্ছে এলিমেন্ট, এবং যেটাকে বাংলায় বলে হচ্ছে ভুক্তি। এটাকে বাংলায় প্রত্যেকটাকে বলে হচ্ছে ভুক্তি, এবং ইংরেজিতে এটাকে আমরা ম্যাট্রিক্সের এলিমেন্ট বলে থাকি। যেরকম এটাকে বলা হবে এলিমেন্ট। এখন ম্যাট্রিক্সের মধ্যে এই প্রত্যেকটা এলিমেন্টের আবার কিছু পরিচয় আছে। পরিচয় কি জিনিস? যে আমাকে যদি বলা হয় আপনার পরিচয় দিন, তাহলে আমি কি বলবো? আমার নাম বলবো, বা আমার গ্রামের নাম বলবো, বা আমার থানার নাম বলবো। তাহলে আমার পরিচয়টা তারা পেয়ে যাবে যে আমি কোথা থেকে আসছি বা আমার নাম কি। এখন আমি যদি এই প্রত্যেকটা উপাদান উপাদানের পরিচয় জানতে চাই, তাহলে এই ম্যাট্রিক্স এদেরকে একটা পরিচয় দিছে, সেটা হচ্ছে আমরা একটু জেনে নিই যে ম্যাট্রিক্স আমরা তো এইভাবে সাজিয়ে থাকি। তো এই যে আনুভূমিক যে সারিটা আছে এটাকে আমরা সারি বলি।
এবং দুটা সমান্তরাল রেখার মাধ্যমে।
ম্যাট্রিক্সের ভাষায় এটাকে সারি বা ইংরেজিতে এটাকে রো বলে। এবং লম্বালম্বি যে লাইনটা আছে অর্থাৎ থ্রি সিক্স নাইন, এটাকে আমরা কলাম বলে থাকি। ম্যাট্রিক্সে এইটাকে বলা হয় কলাম। তো দেখা যাচ্ছে যে এই ম্যাট্রিক্সটাতে কয়টা সারি আছে? একটা সারি, দুইটা সারি এবং তিনটা সারি। এবং কলাম কয়টা আছে? একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম। তাহলে এই ম্যাট্রিক্সটাকে আমরা কি বলতে পারছি? এই ম্যাট্রিক্সটাতে তিনটা সারি আছে। কোন তিনটা সারি? একটা সারি, একটা সারি এবং এ একটা সারি। এবং এই ম্যাট্রিক্সে তিনটা কলাম আছে। তিনটা কলাম মানে হচ্ছে এই একটা কলাম এবং এই একটা কলাম এবং এ একটা কলাম। তো আমরা যদি ইন্ডিভিজুয়ালি ওয়ানকে পরিচয় করিয়ে দিই ম্যাট্রিক্সের মাধ্যমে, তাহলে এটাকে বলা হবে, এটার অ্যাড্রেস হবে হচ্ছে এ ওয়ান ওয়ান। ধরে নিলাম যে ফার্স্টের যে এলিমেন্টটা থাকবে তাকে আমরা বললাম A one one. One one মানে হচ্ছে এ যে কোনো একটা মান হইতে পারে, সেটা ওয়ান হইতে পারে, টু হইতে পারে, থ্রি হইতে পারে, এবং ওয়ান ওয়ান হচ্ছে এর অ্যাড্রেস বা পরিচয়। ওয়ান ওয়ান মানে কি যে এক নাম্বার সারি এবং এক নাম্বার কলাম। তো এই এলিমেন্টটা দেখা যাচ্ছে যে প্রথম সারি, তার মানে এক নাম্বার সারি এটা, এবং কলামটাও কি এক নাম্বার। আমি যদি এই দিক থেকে সারি গণনা শুরু করি, এটা হচ্ছে এক নাম্বার সারি, এটা হচ্ছে দুই নাম্বার সারি, এটা হচ্ছে তিন নাম্বার সারি। এবং কলাম যদি গণনা শুরু করি, আমরা সব সময় বাম পাশ থেকে কলাম গণনা শুরু করব এবং সারি গুনবো হচ্ছে উপর থেকে। তাহলে বাম পাশ থেকে যদি আমি কলাম গুনি, এটা হচ্ছে এক নাম্বার কলাম, এটা হচ্ছে দুই নাম্বার কলাম, এটা হচ্ছে তিন নাম্বার কলাম।
তো তাহলে দেখা যাচ্ছে যে এই ওয়ানের পরিচয় যদি আমি বলি বা অ্যাড্রেস যদি বলি, তাহলে এখানে ওয়ানকে কি বলবো যে ওয়ান ওয়ান মানে কি, যে এই ওয়ান হচ্ছে এক নাম্বার সারি এক নাম্বার কলামে আছে, কারণ দেখা যাচ্ছে এক নাম্বার সারি এবং এক নাম্বার কলামে হচ্ছে ওয়ান আছে। তাহলে এই ওয়ানের অ্যাড্রেস হবে হচ্ছে এ ওয়ান ওয়ান, অর্থাৎ এ হচ্ছে যে কোনো মান এবং ওয়ান ওয়ান হচ্ছে তার অ্যাড্রেস। একইভাবে আমি যদি দুইকে অ্যাড্রেস করতে চাই তাহলে এখানে কি বলবো যে এটাকে যদি বলি এ, অর্থাৎ যে কোনো একটা মান টু যাকে আমি এ দ্বারা প্রকাশ করছি, তো এই এ কে আমি এখানে কিভাবে লিখতে পারবো যে এটা এক নাম্বার সারি কিন্তু দুই নাম্বার কলামে আছে, অর্থাৎ এই যে দুই যে ভুক্তিটা সেটা এক নাম্বার সারিতে আছে এবং দুই নাম্বার কলামে আছে। তাহলে আমি আগে সারি লিখব তারপরে কলাম লিখব। তার মানে এ ওয়ান টু বলতে আমরা কি বুঝবো যে এক নাম্বার সারি এবং দুই নাম্বার কলামে যে এলিমেন্টটা আছে সেটাই হচ্ছে এ ওয়ান টু। একইভাবে আমি যদি বলি এটাকে যদি অ্যাড্রেস করতে চাই তাহলে এটা কি হবে যে এটা দুই নাম্বার সারিতে আছে এবং তিন নাম্বার কলামে আছে, তাহলে এটার অ্যাড্রেসটা কি হবে এ টু থ্রি। তার মানে প্রথমে সারি থাকবে তারপরে হচ্ছে কলাম থাকবে। তার মানে এ টু থ্রি মানে হচ্ছে দুই নাম্বার সারিতে আছে এবং তিন নাম্বার কলামে আছে। তো আমাকে যদি বলে যে কোনো একটা ম্যাট্রিক্স দিয়ে দিল এবং সেখান থেকে যদি আইডেন্টিফাই করতে বলে যে এ থ্রি থ্রি ম্যাট্রিক্সটা আইডেন্টিফাই করো, তাহলে এ থ্রি থ্রি মানে কি যে আমি প্রথমে দেখব তিন নাম্বার সারিতে যাব, তারপরে তিন নাম্বার কলামে যাব, সেখানে গিয়ে যেটা পাবো সেটাই হচ্ছে এ থ্রি থ্রি। তাহলে তিন নাম্বার কলাম এবং তিন নাম্বার সারি, সরি তিন নাম্বার সারি, এটা এটা হচ্ছে তিন নাম্বার সারি এবং তিন নাম্বার কলাম, তাহলে এটা হচ্ছে সেই এ থ্রি থ্রি। তাহলে এটা কত হবে? এটা হচ্ছে তিন নাম্বার সারি দুই নাম্বার কলাম, তাহলে এটা হবে হচ্ছে এ টু টু। এটা কত হবে? এটা হচ্ছে তিন নাম্বার সারি এক নাম্বার কলাম, তাহলে এ থ্রি ওয়ান। আগে সারি থাকবে তারপরে কলাম থাকবে। ভালো করে মনে রাখো, আমরা যে অ্যাড্রেসটা করতেছি এটার প্রথমে থাকে হচ্ছে সারি, পরে থাকে হচ্ছে কলাম। তাহলে এই এলিমেন্টটার অ্যাড্রেস কি হবে বা পরিচয় কি হবে? সে হচ্ছে তিন নাম্বার সারিতে আছে এবং এক নাম্বার কলামে আছে, তাহলে এটাকে আমরা কি বলবো এ, প্রথমে সারি হচ্ছে থ্রি, তারপরে কলাম হচ্ছে ওয়ান, তার মানে এ থ্রি ওয়ান। তাহলে ম্যাট্রিক্সকে আমরা এভাবে লিখতে পারি যে এভাবে তৃতীয় বন্ধনী থাকবে, এখানে আমি লিখতে পারি A one one, A one two, A one three, A তারপরে হচ্ছে আমরা দুই নম্বর সারিতে চলে আসলাম, তাহলে এ টু ওয়ান, তারপরে হচ্ছে A two two, A two three, তারপরে হচ্ছে A three one, A three two, A three three. তাহলে এখান থেকে দেখা যাচ্ছে এটা এক নম্বর সারি এক নম্বর কলাম, এক নম্বর সারি দুই নম্বর কলাম, এক নম্বর সারি তিন নম্বর কলাম। একইভাবে এটা হচ্ছে এক নম্বর সারি তিন নম্বর সারি এক নম্বর কলাম, তিন নম্বর সারি দুই নম্বর কলাম এবং তিন নম্বর সারি তিন নম্বর কলাম। তাহলে আমরা মোটামুটি বা একটা ক্লিয়ার একটা ধারণা পাইলাম যে কোনো একটা ম্যাট্রিক্সের কোন উপাদানগুলোকে কিভাবে আমরা অ্যাড্রেস করব বা কিভাবে আইডেন্টিফাই করব সে বিষয়ে জানলাম। এখন একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ম্যাট্রিক্সের অর্ডার বা ক্রম। ম্যাট্রিক্সের অর্ডার বা এটাকে বাংলায় বলে হচ্ছে ক্রম। এখন অর্ডার বা ক্রম কি জিনিস এই বিষয়টা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে। এটা খুবই একটা সিম্পল একটা জিনিস যেটাকে আমি একটু অঙ্কের মাধ্যমে দেখাই। আমি একটা ম্যাট্রিক্স লিখলাম, এ একটা ম্যাট্রিক্স যার মান হচ্ছে ধরে নিলাম এ বি সি এবং ডি ই এফ। তাহলে এখানে দেখা যাচ্ছে এই ম্যাট্রিক্সটাতে সারি আছে দুইটা, একটা দুইটা, এই দুইটা হচ্ছে সারি, এবং এই ম্যাট্রিক্সটাতে কলাম আছে কয়টা, একটা দুইটা তিনটা কলাম আছে। তাহলে এটাকে আমি বলতে পারি হচ্ছে সারি সমান সমান টু এবং এখানে কলাম আছে হচ্ছে তিনটা। তাহলে এই ম্যাট্রিক্সের ক্রম আমরা বলবো হচ্ছে সারি গুণ কলাম, অর্থাৎ যে কোনো ম্যাট্রিক্সের ক্রম বা অর্ডার বলতে আমরা বুঝি ওই ম্যাট্রিক্সের সারি বাই কলাম। তার মানে ক্রম হচ্ছে কোনো ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে ওই ম্যাট্রিক্সের সারি, এখানে আমরা গুণ চিহ্ন দ্বারা প্রকাশ করব, কিন্তু আমরা মুখে যখন পড়ব তখন এটাকে বাই বলবো, সারি বাই কলাম, কিন্তু এখানে থাকবে হচ্ছে গুণ চিহ্ন। এটা মনে রাখতে হবে, যখন আমরা পড়ব তখন বলবো সারি বাই কলাম, কিন্তু যখন লিখবো তখন এখানে গুণ চিহ্ন লিখতে হবে। তার মানে সারি বাই কলাম। তাহলে এই ম্যাট্রিক্সটা যে আমরা লিখছি এই ম্যাট্রিক্সের সারি হচ্ছে দুই গুণ, অর্থাৎ দুই বাই এখানে হচ্ছে কলাম হচ্ছে তিন। তার মানে এই ম্যাট্রিক্সটার ক্রম যদি আমরা বের করতে চাই তখন কি বলবো, দুই বাই তিন ক্রমের ম্যাট্রিক্স হচ্ছে এটা। এখন যদি আমাকে বলে যে তিন গুণ তিন ক্রমের ম্যাট্রিক্স কি হবে, তাহলে তিন গুণ তিন ক্রমের ম্যাট্রিক্স মানে কি? সেখানে তিনটা সারি থাকবে, তিনটা কলাম থাকবে, খুব সিম্পল বিষয়। তার মানে এখানে যদি তোমাকে বলে যে বা পরীক্ষায় যদি আসে এরকম যে তিন ক্রমের তিন বাই তিন ক্রমের একটা ম্যাট্রিক্স লিখো, তাহলে খুব সিম্পল বিষয়, এরকম একটা বন্ধনী দিয়ে আবদ্ধ করবা এবং সেখানে সারি থাকবে তিনটা, কলাম থাকবে তিনটা। তার মানে যে কোনো উপাদান দিয়ে তুমি এটা পূরণ করতে পারো। যে এখানে থাকতে দিতে পারো two minus four eight nine four six, তারপর টেন ইলেভেন ফিফটিন। তার মানে এখানে হচ্ছে তিনটা সারি এবং কলাম হচ্ছে তিনটা। তার মানে এটাকে আমরা বলবো হচ্ছে তিন বাই তিন ক্রমের ম্যাট্রিক্স, বা এই ম্যাট্রিক্সটার অর্ডার হচ্ছে তিন বাই তিন। তাহলে আমি আবার একটু পরিষ্কার করে দিই যে ম্যাট্রিক্সের অর্ডার বা ক্রম, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বা একটা সিম্পল একটা ধারণা। সেটা হচ্ছে ম্যাট্রিক্সের ক্রম বা অর্ডার বলতে আমরা বুঝবো সারি বাই কলাম, অর্থাৎ সেখানে কয়টা সারি আছে এবং কয়টা কলাম আছে। প্রথমে সারি লেখা হয়, গুণ চিহ্ন দিয়ে কলাম লেখা হয় এবং পড়া হয় হচ্ছে সারি বাই কলাম। তার মানে এই এইটা দেখেই বলা যাবে যে কয়টা সারি আছে এবং কয়টা কলাম আছে, এবং সেই সারি কলাম গুণে আমরা বলতে পারবো যে কত ক্রমের ম্যাট্রিক্স সেটা। এবং সেখানে যদি বলে যে সাপোজ ধরে নিলাম ফোর বাই টু ক্রমের ম্যাট্রিক্স লিখো, বা যে কোনো একটা ম্যাট্রিক্স লিখো যার অর্ডার হবে হচ্ছে ফোর বাই টু, তাহলে সেখানে এটা হবে চারটা সারি এবং কলাম হবে হচ্ছে দুইটা। অর্থাৎ ফোর বাই টু ম্যাট্রিক্স যদি লিখতে বলে তাহলে সেখানে সারি আমরা রাখবো কয়টা, চারটা, এবং কলাম হবে হচ্ছে দুইটা। তাহলে এটা আমরা খুব সহজেই লিখে ফেলতে পারবো যে সারি আমরা চারটা বানাই, তাহলে এটা হবে A B C sorry A B C D E F G H. তাহলে এই ম্যাট্রিক্সটার সারি কয়টা হলো, একটা, দুইটা, তিনটা, চারটা, এবং কলাম হচ্ছে একটা, দুইটা। তার মানে এই ম্যাট্রিক্সটাকে আমরা বলবো ফোর বাই টু ক্রমের ম্যাট্রিক্স। তাহলে আমরা আশা করি যে ম্যাট্রিক্স কী জিনিস এবং ম্যাট্রিক্সের অর্ডার বা ম্যাট্রিক্সের উপাদানগুলোকে কীভাবে অ্যাড্রেস করতে হয় বা কীভাবে আইডেন্টিফাই করতে হয় বা কোন উপাদানকে কী নামে ডাকা হয়, বা আমাদেরকে যদি বলে যে এ ওয়ান থ্রি বা এ থ্রি ওয়ান এই ম্যাট্রিক্সগুলো বের করতে হবে, তাহলে আমরা সহজেই আশা করি যে এই যে এই ধারণাগুলো থেকে আমরা এটা সহজেই বলতে পারবো।
এখন আমরা ম্যাট্রিক্স নিয়ে আলোচনা যেটা শুনলাম, সেই আলোচনার সাপেক্ষে আমি এখন কিছু ম্যাট্রিক্সের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। তো ম্যাট্রিক্সের বিভিন্ন প্রকার আছে, তো আমি কিছু এখানে লিখে নিছি এবং পরবর্তীতে আরও প্রকার নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসি নাল বা শূন্য ম্যাট্রিক্স। এখন এইখানে শূন্য কথাটা দ্বারা কি বোঝাচ্ছে? তার মানে ওই ম্যাট্রিক্সের মানগুলো কি হবে? শূন্য হবে। তাহলে এখান থেকে নাল বা শূন্য ম্যাট্রিক্স হচ্ছে যে ম্যাট্রিক্সের প্রত্যেকটা এলিমেন্ট শূন্য হবে বা প্রত্যেকটা ভুক্তি শূন্য হবে। যেরকম আমি উদাহরণে লিখতে পারি যে zero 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 zero, অর্থাৎ যে উপাদানগুলো থাকবে ওই ম্যাট্রিক্সের অন্তর্ভুক্ত সেই প্রত্যেকটি উপাদান হবে শূন্য। তাহলে কোনো ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদান যদি শূন্য হয় তাহলে সেই ম্যাট্রিক্সটাকে আমরা কি বলবো? নাল ম্যাট্রিক্স বা শূন্য ম্যাট্রিক্স।
এখন তারপরে আসি সারি ম্যাট্রিক্স। এখন আমি এখানে কিছু কথা বলে যাব এবং উদাহরণ দিব, আমি কিন্তু ডিটেলস লিখবো না, তোমরা কথাগুলো সুন্দর করে বা ভালো করে মনোযোগ সহকারে শোনো এবং যদি উদাহরণগুলো ভালো করে দেখো তাহলে সব কিছু বুঝতে পারবা। তো সারি ম্যাট্রিক্স হচ্ছে যে ম্যাট্রিক্সে শুধুমাত্র একটা সারি থাকবে, অর্থাৎ আমি যদি সারি ম্যাট্রিক্সের উদাহরণ দিতে চাই যেরকম ওয়ান টু থ্রি, তার মানে এই ম্যাট্রিক্সটাতে একটাই মাত্র সারি আছে, কলাম আছে কয়টা? তিনটা। এখন কলামের উপর ডিপেন্ড করবে না, সারি ম্যাট্রিক্স সবসময় সারির উপর ডিপেন্ড করবে। তো সারি ম্যাট্রিক্স আমরা ডিফাইন করব যে ম্যাট্রিক্সের একটি মাত্র সারি আছে সেই ম্যাট্রিক্সটাকে বলবো হচ্ছে সারি ম্যাট্রিক্স। এরপর হচ্ছে কলাম ম্যাট্রিক্স। কলাম ম্যাট্রিক্স মানে এখানে একইভাবে সারি ম্যাট্রিক্স যেভাবে বললাম একটা সারি থাকলে তাকে সারি ম্যাট্রিক্স বলবে, একইভাবে একটা কলাম থাকলে তাকে কলাম ম্যাট্রিক্স বলা হবে। তাহলে কলাম ম্যাট্রিক্সের উদাহরণ যদি বলি, যেরকম এই এই উদাহরণটা যদি আমি কলাম ম্যাট্রিক্সের ক্ষেত্রে দিতে চাই তাহলে একটা কলাম থাকবে, তার মানে ওয়ান টু থ্রি। এখানে সারি বিভিন্ন রকম হইতে পারে কিন্তু কলামটা একটাই থাকবে, তখন আমরা তাকে বলবো হচ্ছে কলাম ম্যাট্রিক্স। এখন আসি বর্গ বা স্কোয়ার ম্যাট্রিক্স, অর্থাৎ বর্গের ইংরেজি হচ্ছে স্কোয়ার। তো বর্গ ম্যাট্রিক্স বা স্কোয়ার ম্যাট্রিক্সটা হচ্ছে যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম সমান থাকবে, তার মানে সারি যদি দুইটা থাকে কলামও যদি দুইটা থাকে তখন সেই ম্যাট্রিক্সটাকে বলবো হচ্ছে বর্গ ম্যাট্রিক্স, অথবা সারি যদি তিনটা থাকে কলামও যদি তিনটা থাকে তাহলে সেই ম্যাট্রিক্সটাকেও বলবো হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। তার মানে বর্গ ম্যাট্রিক্স হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স যেখানে তার ক্রম সেম থাকবে, একই ক্রমের, একই ক্রমের বলতে তার কলাম এবং সারি সমান থাকবে। যেরকম আমি যদি উদাহরণ দিই যে টু টু থ্রি থ্রি, তাহলে এই ম্যাট্রিক্সটার ক্রম হচ্ছে দুই দুই, অর্থাৎ সারি হচ্ছে দুইটা কলাম হচ্ছে দুইটা, তার মানে এই ম্যাট্রিক্সটাকে আমরা বলবো হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। অথবা যদি এরকম লিখি যে A B C minus G H K C D F, বিভিন্ন রকম মান থাকতে পারে। তো এই ম্যাট্রিক্সটাতে দেখা যাচ্ছে যে তিনটা সারি আছে এবং তিনটা কলাম আছে, তার মানে ক্রম সেম। তার মানে এখানে এই ম্যাট্রিক্সটার ক্রম কত? ক্রম হচ্ছে তিন বাই তিন, তার মানে সারি সংখ্যাও যা কলাম সংখ্যাও তাই। তার মানে সারি এবং কলাম সংখ্যা অর্থাৎ ক্রম যদি সেম হয় তখন আমরা সেই ম্যাট্রিক্সটাকে বলবো হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। এখন আসি একক ম্যাট্রিক্স। একক ম্যাট্রিক্স হচ্ছে এমন একটা ম্যাট্রিক্স যে ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বরাবর মানগুলো এক থাকবে এবং অন্যান্য মানগুলো শূন্য হবে। এখন প্রধান কর্ণটা কি সেটা আমি দেখাই। প্রধান কর্ণটা হচ্ছে ম্যাট্রিক্সের যে প্রথম উপাদান, এটাকে বলা হয় মুখ্য উপাদান। তো এই প্রথম উপাদানকে আমরা কি বলি? এ ওয়ান ওয়ান।
তাহলে এই এ ওয়ান ওয়ান দিয়ে যে কর্ণটা পাওয়া যাবে সেই কর্ণটাকে আমরা বলবো ওই ম্যাট্রিক্সের কর্ণ বা প্রধান কর্ণ বা কর্ণ। এখন এই কর্ণ বাদে অন্যান্য যে উপাদানগুলো যদি শূন্য হয় তখন সেই ম্যাট্রিক্সটাকে বলবো হচ্ছে একক ম্যাট্রিক্স। কিন্তু একক ম্যাট্রিক্স হইতে হলে এই যে কর্ণ বরাবর যতগুলো উপাদান থাকবে সব মান হবে হচ্ছে এক। তার মানে একক ম্যাট্রিক্সের উদাহরণ যদি লিখি এরকম হবে, যেখানে ওয়ান থাকবে এবং অন্যান্য এলিমেন্টগুলো জিরো হবে। আমি যদি তিন ক্রমের ম্যাট্রিক্স লিখি, তিন বাই তিন ক্রমের, তখন কি হবে, এখানে ওয়ান হবে, জিরো, এখানে জিরো, এখানে ওয়ান। তার মানে এটা দেখা যাচ্ছে যে এই যে প্রধান বা মুখ্য উপাদান যেটা, সেটার দিয়ে যে কর্ণটা আমরা পাচ্ছি সেই কর্ণের মানগুলো সব এক এবং অন্যান্য উপাদানগুলো সব জিরো। তখন আমরা এই ম্যাট্রিক্সটাকে বলবো হচ্ছে একক ম্যাট্রিক্স। আমি আবার বলি যে ম্যাট্রিক্সের কর্ণ বা প্রধান কর্ণ বলতে আমরা কি বুঝবো, সেটা হচ্ছে ম্যাট্রিক্সের প্রথম উপাদান বা মুখ্য উপাদান দিয়ে যে কর্ণটা পাওয়া যাবে সেই কর্ণটাকে বলবো হচ্ছে ম্যাট্রিক্সের কর্ণ। এবং ওই কর্ণর মান যদি সবগুলো এক হয় এবং অন্যান্য উপাদানগুলো যদি শূন্য হয় তখন আমরা সেই ম্যাট্রিক্সটাকে বলবো হচ্ছে একক ম্যাট্রিক্স। এখন আমি আলোচনা করব হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্সটা কি জিনিস আমরা একটু আগে কিন্তু জানছি যে কর্ণ কি, মানে ম্যাট্রিক্সের কর্ণ দ্বারা কি বোঝায়। এখন কর্ণ ম্যাট্রিক্সটা হচ্ছে এরকম একটা জিনিস যেখানে শুধুমাত্র কর্ণের মানগুলো থাকবে, কর্ণ বরাবর কোনো মান থাকবে এবং অন্যান্য মানগুলো শূন্য হবে। যেরকম এখানে দুই থাকতে পারে, শূন্য শূন্য, এখানে শূন্য শূন্য, এখানে ধরলাম তিন আছে, এখানে শূন্য শূন্য, এখানে ধরলাম চার। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে এই যে এই ম্যাট্রিক্সটার কর্ণ বরাবর অশূন্য এবং কর্ণ বাদে অন্যান্য যে এলিমেন্টগুলো আছে সেগুলো হচ্ছে শূন্য, তাহলে এই ম্যাট্রিক্সটাকে বলা হবে হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স। তাহলে আমি আরেকবার বলি যে যে ম্যাট্রিক্সের কর্ণ বরাবর উপাদানগুলো শূন্য নয় এবং অন্যান্য মানগুলো শূন্য, অর্থাৎ অন্যান্য উপাদানগুলো শূন্য, সেই ম্যাট্রিক্সটাকে বলবো হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স। এবার আসি ব্যতিক্রম বা সিঙ্গুলার ম্যাট্রিক্স, অর্থাৎ ব্যতিক্রমের ইংরেজি নাম হচ্ছে সিঙ্গুলার। তাহলে ব্যতিক্রম বা সিঙ্গুলার ম্যাট্রিক্স হচ্ছে এরকম একটা ম্যাট্রিক্স যার ডিটারমিনেন্ট বা নিশ্চয়ক শূন্য হবে। এখন ডিটারমিনেন্ট কি জিনিস সেটা আমি একটু উদাহরণের মাধ্যমে বলি। যেরকম আমি যদি একটা ম্যাট্রিক্স লিখি যে ওয়ান টু ওয়ান টু, তাহলে এটা ডিটারমিনেন্ট বের করার বা এটার যে নিশ্চয়ক বের করার যে পদ্ধতিটা সেটা কিন্তু আমরা নাইন টেনে শিখে আসছি বা আমরা আগেও জানি। সেটা হচ্ছে এটা যদি ডিটারমিনেন্ট বের করতে চাই সেই ডিটারমিনেন্টটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করি এবং এই ডি বের করতে হলে আমাদের কি করতে হয়, যে এটা এটা গুণ করতে হয় এবং মাঝে একটা মাইনাস বসে, তারপরে এটা এটা গুণ করতে হয়। তাহলে আমি এটা এবং এটা গুণ করি, দুই এককে দুই, মাঝে মাইনাস, এটা হচ্ছে দুই এককে দুই, তাহলে এটা হলো শূন্য। তার মানে যে ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট বা নিশ্চয়ক শূন্য হবে সেই ম্যাট্রিক্সটাকে আমরা বলবো ব্যতিক্রম বা সিঙ্গুলার ম্যাট্রিক্স। আমি আবার বলছি, যে ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট বা নিশ্চয়ক বের করলে সেই নিশ্চয়ক হবে শূন্য, তাহলে সেই ম্যাট্রিক্সটাকে আমরা বলবো হচ্ছে ব্যতিক্রম বা সিঙ্গুলার ম্যাট্রিক্স। এখন ডিটারমিনেন্ট বের করতে হয় কিভাবে, সেটা হচ্ছে এই কর্ণ বরাবর গুণ করতে হয়, মাঝে একটা মাইনাস বসাতে হয়, এই কর্ণ বরাবর গুণ করতে হয়। অথবা এখানে যদি তিন বাই তিন ক্রমের ম্যাট্রিক্স থাকতো, আমি আরেকটা উদাহরণ দিই, যেরকম ওয়ান থ্রি ফাইভ, এটা হচ্ছে টু ফোর ওয়ান, এটা হচ্ছে মাইনাস ওয়ান টু টু। এখন এই ম্যাট্রিক্সটা ডিটারমিনেন্ট কীভাবে বের করব সেটা কিন্তু তোমরা আগেই জানো বা এর আগে পড়ছো এরকম, যেটা যদি ডিটারমিনেন্ট বের করতে চাই তো প্রথমে আমরা ওয়ান নিব, ওয়ান নিলে ওয়ানের সারি এবং কলাম বাদ যায়, তাহলে এই সারি এবং কলাম যদি বাদ যায় থাকে কি ফোর ওয়ান এবং টু টু, তাহলে ফোর ইন্টু টু কত হবে এইট, মাঝে মাইনাস টু ইন্টু ওয়ান হচ্ছে টু, এরপরে হচ্ছে এটা হচ্ছে এটা যদি প্লাস হয় এটা মাইনাস এটা প্লাস, তাহলে এটা মাইনাস থ্রি আছে। এখন এটাকে কি করব, যে যেই মানটা নিব যা বা যে উপাদানটা নিব সেটা সারি এবং কলাম বাদ যাবে, বাদ গেলে যে মানগুলো থাকবে সেই মানগুলো নিয়ে আমরা কাজ করব। তাহলে এটা যখন নিচ্ছি এটার কলাম এবং এটা সারি যদি বাদ যায় তাহলে কলাম বাদ যাবে হচ্ছে এটা এবং সারি বাদ যাবে হচ্ছে এটা, তাহলে থাকবে কি টু ওয়ান এবং মাইনাস ওয়ান টু। তাহলে কর্ণ বরাবর যদি গুণ করি টু ইন্টু টু মানে হচ্ছে ফোর, মাঝে সূত্রের minus minus one into one, তাহলে এটা হয় মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর এই যে মাইনাস তাহলে প্লাস হয়ে যাবে প্লাস ওয়ান, তার মানে এখানে মাইনাস ছিল একটা আবার মাইনাস ওয়ান, তার মানে কি মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে আমি একবারে লিখে দিলাম এখানে হচ্ছে প্লাস ওয়ান। এরপরে হচ্ছে পাঁচ, এখানে পাঁচের উপরে হচ্ছে প্লাস আছে তাহলে প্লাস দিব ফাইভ ইন্টু, তাহলে ফাইভ যখন নিব তখন এই সারি বাদ যাবে এবং কলাম বাদ যাবে, তাহলে থাকবে কি two four minus one two, তাহলে টু ইন্টু টু কত হবে, টু ইন্টু টু মানে হচ্ছে ফোর, সূত্রের minus minus one into four কত হবে minus four, minus four into minus তাহলে প্লাস ফোর।
তাহলে এই মানটা যদি যোগ বিয়োগ করে জিরো হয় তখন আমরা সেই ম্যাট্রিক্সটাকে বলবো হচ্ছে ব্যতিক্রম ম্যাট্রিক্স বা সিঙ্গুলার ম্যাট্রিক্স। আর যদি জিরো না হয় তখন বলবো সেটাকে অব্যতিক্রম বা নন সিঙ্গুলার ম্যাট্রিক্স। তো এখানে দেখা যাচ্ছে এটা যোগ বিয়োগ করলে জিরো হবে না, যদি জিরো না হয় তাহলে এটাকে বলবো হচ্ছে নন সিঙ্গুলার বা অব্যতিক্রম ম্যাট্রিক্স। তাহলে কিভাবে ডিটারমিনেন্ট বের করতে হয় সেটা কিন্তু আমরা জানলাম, বা তোমরা এর আগেও দেখছো। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এভাবে একটু ক্যালকুলেশন করে দেখতে হবে। এখন আসবো সমান ম্যাট্রিক্স। সমান ম্যাট্রিক্সটা কি জিনিস? এটা খুবই সিম্পল একটা বিষয়। যদি দুইটা ম্যাট্রিক্স একই হয় বা দুইটা ম্যাট্রিক্সের ক্রম বা দুইটা ম্যাট্রিক্সের